গদনা ধরিয়া পানি দেখাই দেখাইয়াও দেখাইতাম তারা। আর সহ্য আর না। আমরা গদনা দেখাই দেখাই দেখাইতাম আমরা। আমরা কোন হলে সুখী আছি, আর কোন হলে আমরা সুখে রইয়ার, কোনে সড়ক রইয়ার, কোনে মানব বাড়িত রইয়ার, কোনে নেনাইছে নিয়ে রইয়ার, হাবুডুবু খটা নেনাইছে। হ্যাঁ, কি জাত বিচার লাগে, কি জাত সরকারি জিনিস দেখ লাগে, কি জাত নেতা অকল অইলা? এই নেতা অকলে আমরা দেখইন নানি? হ্যাঁ, আমরা গরিব দেখইন নানি? আমার ফুয়া ফাংটাও নাই, দুইয়ারা বুড়িলা আমার বাইলা, মানার বাড়ি দৌড়িয়ার আর গরু খাইয়া রইবার জায়গা পাইয়ার না। হ্যাঁ, দুইবার, তিনবার বুড়িয়া আসে ঘর দুয়ার। কি জাত নেতা বানিলা তারা, কার ইশারায় তারা কারে কারে দেয় না, কারে কারে না দেয়। এটা তো দেখিয়া দিতা না নি। দিলে সাফে দেও সারা, সাফে বুড়িছই। আর দিলে না, খবর যায়।
বন্যার জলে ঘরবাড়ি ডুবে গেলেও সরকারি ত্রাণ পেলেন বন্যাক্রান্তরা, এমনই অভিযোগ উঠল সোনাইয়ের ধনেহরি প্রথম খণ্ডে। বৃহস্পতিবার বিকেলে সাংবাদিকদের সামনে ক্ষোভ প্রকাশ করে বহু বানভাসীরা জানান, পরপর দুবার বন্যার কবলে তারা পড়লেও সরকারিভাবে কোনো রিলিফ দেওয়া হয়নি। বন্যাক্রান্ত আব্দুল হান্নান লস্কর, শুকুর আলী লস্কর, আব্বাস উদ্দিন লস্কর, বদরুন নেসা চৌধুরী, সায়রা বেগম চৌধুরী সহ অন্যান্যরা বলেন, সংশ্লিষ্ট পাটোয়ারি কিছু নেতাদের নিয়ে নিজের মর্জি মাফিক বন্যাক্রান্তদের লিস্ট বানিয়েছিলেন। এতে প্রকৃতদের বঞ্চিত করা হয়েছে। সোনাবাড়িঘাট জিপি প্রাক্তন সভানেত্রী স্বামী শামসুল ইসলাম বড়ভূইয়া ক্ষোভ প্রকাশ করে বলেন, নিয়ম অনুযায়ী বন্যাক্রান্তদের ত্রাণ দেওয়া হচ্ছে না। বন্যার ফলে মানুষ নিজের ঘর বাড়ির সরঞ্জাম ও গরু বাছুর ছেড়ে অনেকে রিলিফ ক্যাম্পে যাচ্ছে না, কিন্তু মানবিকতার জন্য সংশ্লিষ্ট পাটোয়ারি এদের ত্রাণ সামগ্রী দেননি। কিছু রাজনৈতিক নেতার মতে সরকারি কাজ করছেন পাটোয়ারি। বন্যা দুর্গতদের শীঘ্রই ত্রাণ সামগ্রী না দিলে তিনি প্রতিবাদ করতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দেন।
সোনাবাড়িঘাট জিপির মানুষ অবগত করার পরও আমি জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি এবং আমি স্থানীয় যে পাটোয়ারি আছেন উনার সঙ্গে যোগাযোগ করেছি, তা সত্ত্বেও আমরা কোনো উত্তর পাই নাই। তাই আজকে আমার এলাকার আবারও মানুষ সেই কথা নিয়ে আমার সাথে হাজির হয়েছেন এবং অভিযোগ করেছেন যে আজকে সোনাই সার্কেল অফিসের কে বা কাহারা পাটোয়ারি নিয়ে কয়েকজন লিডার নিয়ে উপস্থিত হয়ে দুই একটি ক্যাম্পে নিয়ে কিছু রিলিফ দেওয়া হয়েছে, কিন্তু ওদের ঘর এখনও পানির নিচে আছে, কিন্তু ওরা কিন্তু একবারও এই তাদের দিকে তাকায় নাই। তাই অত্যন্ত দুঃখের সহিত আমরা আজকে বলতে চাই যে সোনাই সার্কেল অফিসের ম্যাডাম এবং আমার শিলচরের ডিসি মহোদয় এবং জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বলছি যে রিলিফ যেটা দেওয়া হয় সেটা কি প্রাপ্য পাওনাকে দেওয়া হয়, না আমাদের সরকার দেয়, না লিডার দেয়? এটা আমার একটা প্রশ্ন। এবং গভর্নমেন্ট যেটা গাইডলাইন দিছে, আমি আসাম সরকারকে আমি ধন্যবাদ জানাই এবং সম্মানের সহিত আমি বলতে চাই যে যাদের ঘরে ব্যবস্থা করে যারা ঘরে থাকছে, এরা নিশ্চয়ই ঘরের আবাসপত্র এবং তারা পরিবার নিয়ে ঘরে থাকে। কারণ হচ্ছে ওদের রাত্রে চুরের ভয় আছে। দেখা গেছে বিগত দিনে কয়েকটি দোকান এবং কয়েকটি ঘরও চুরি হয়েছে। তাই ওরা নিজে কষ্ট করে ঘরে থাকার ব্যবস্থা করে দেয়। তাই কেন তাদেরকে ইন্টেনশনালি তারা কীরকম তারা এই রিলিফ থেকে বঞ্চিত করা হয়? সরকার তো কখনো বলে নাই যে গরিব যারা পানির নিচে গেছে তাদেরকে বঞ্চিত করার। তাই আমি বলছি আজকে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে যে সঠিকভাবে তদন্ত করে পুঙ্খানুপুঙ্খভাবে এই গরিব মেহনতি মানুষ যারা আজকে জলের নিচে আছে, এখন পর্যন্ত ঘর আছে, তাদেরকে রিলিফ দেওয়া হোক। আগামীকাল আমরা আমার সোনাই সার্কেল ম্যাডামকে আমি একটা মেমোরেন্ডাম দেব। আর আমি অভিযোগ করছি যে তাদেরকে অতি সত্বর তাদেরকে রিলিফ দেওয়া হোক, না হলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। এবং আমার সরকারি যারা আমলা আছেন তাদের কি নেতা এবং পাতি নেতার সঙ্গে থাকার জন্য ডেপুট করা হয়েছে, না মানুষ যারা নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য দেওয়া হয়েছে, এটাই তদন্ত করার জন্য আমি অনুরোধ করছি। এই বলে আমি আগামীকাল সোনাই সার্কেল ম্যাডামের মাধ্যমে একটি আমি মেমোরেন্ডাম দেব এবং আমার আসামের মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমি একটি স্মারকপত্র টুইট মাধ্যমে আমি পাঠাবো।
আপনার কাছে একটা আবেদন আমার, ধনরি পার্ট 1, 7 নম্বর ওয়ার্ড গ্রুপ। আমরা দুইবার পানির তলে হামাইয়া আছি। আমরা ছোট ছোট বাচ্চা আছইন, ই এলাকার সব আমরা ডুবাই। তারা খেয়ে খেয়ে যে ই লিস্টটা বানাইয়া দেয়, সরকারের জিনিস দিতে তারা কেনে কম বেশ করে দেয়, ই জিনিসটা কেনে আমরা করে থাকি, আমরা কেনে পাই না। আমরা ইদিকে সারা মানুষ পানির তলে, ইতা মানষে পাইন না, চুরর ডরে ঘর তনে বারে বার অইলাম না, ক্যাম্পো গেলাম না, এখন কিতা আমরা রিলিফ পাই না নি? ইতা জিনিস কেনে আমরা করার হইতো, লিস্ট হামাইলে সারা লিস্ট হইতো, আর নাই লেখে পাইতো না। আইয়া আপনারা সব দেখবা, কার কার ঘরো জল হামাইছে, কার কার ঘরো না হামাইছে, ওগুন দেখিয়া আপনারা লিস্টটা বানাইয়া দেখবা। আমরা যেন জলে ডুবিছি, আমরা সাং বান্ধে ঘরো আছি, আমরা স্কুলে গেছি না করে আমরা পাইতাম না নি? ইগু লিস্ট তারা বানাইছইন, তারা দেখিয়া বানাইলা না কেনে? কার ইশারায় বানাইলা, কে বানাইলো, ওগু তারা দেখিয়া আমরা ইগু ব্যবস্থা করতাম।
যেন পাটোয়ারি সাহেব আইলা, আইয়া তান তান নেতা লইলা, আর নেতা লইয়া নাওয়ে বারইলা, বারইয়া চাইর পাঁচটা পরিবারো যাইবা, তাইন গিয়া নেতা অকলে দেখাইলা, দেখাই আইলো, তাইন অগুন লিস্ট বানাইলা। আর আমরা যেন গুলায় ডুবিলাম যেন, আমরা 107 পরিবার আছি, ইখানো কিচ্ছু পাই না। স্কুলো ক্যাম্পো গেলা তাইন, আর চাইর পাঁচ পরিবার আছে, নেতা দেখাইয়া দিব, ও চাইর পাঁচ পরিবারো দেও, আর ও পাটোয়ারি লইলা লিস্ট, লইয়া গেলা। তাইন কিজাত পাটোয়ারি অইলা, যিনি পাটোয়ারি যিনি পারইন না, তে ওটা গাঁওর মানুষের সামনে দেখো পাটোয়ারি সাহেবে। আর যিনি পারইন না তাইন, তাইন নেতা, আমরা ধনুরি নেতা, অগুন্তরে দিলাম তাইন ওখান। দিয়া তাইন ও লিস্টটা দেখো আলি পাটোয়ারি সাহেবে। আমরা ঘরো এখন যে আপনারা যাইন, পাইবা সাং আছে চুরর ডরে, আমরা ঘর তিন পারই না। আর পাটোয়ারি হেডমাস্টারে কইলা, আইন, ওবা লিস্ট দেখাইলা, হেডমাস্টারে তান জান লইয়া ঘুরিতে পারতা না হেডমাস্টার। কি জাত হেডমাস্টার অইলা, নেনাইতরে বউটাও লেখা দিতে করতে পারে না হেডমাস্টারে। ও হেডমাস্টারে লিস্ট বানাইয়া দিব, বানাইয়া দিয়া ওটা করে হে। আগর বিট গুলা তো ওটা কইলো হেডমাস্টারে, বানাইয়া দিয়া ওটা কাম কইলো। এলকু রাজনীতি চলের, পুরা রাজনীতি চলের এখন।
মাসে যে গুলা দিছিল, ও গুলার সময় আমরা পঞ্চায়েতে পঞ্চায়েতের লগে মাইর করিয়া আনিয়া সমান ভাগে পুরা গ্রুপ মাল দিছইন। আর ই আগর বিনা তারা যে লিস্ট বানাইছিল, তারা তারা রিলিফ আনিয়া খাই ফেলাইছেন, আমরা আর পাইছিও না। এখনো আমরা ঘর পানির তলে, আর তারা গিয়া স্টেডিয়ামও গিয়া অন্য দুই পরিবার মানুষ থাকইন, অন্য ক্যাম্পিং করি 16 জন লেখিয়া লইয়া গেলাগা। আর এলকু যদি আমরা ঘর দুয়ার ফালাইয়া যাই গিয়া, তে আমরা বাড়ি ভর দিতে করগে, আমরা তো ঘরো সাংসুং বানাইয়া থাকি বর্তমানে। বেটি মানুষ তো ইয়া যাওয়া আছে, ওই হিসাবে আমরা যাই না। ও বলি আমার বক্তব্য।